আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসে একবার পিওর জর্জেট, যেটা একবার পিওর জর্জেট চুনরি শাড়ি। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন একবারে চুনরি প্রিন্ট শাড়ির উপর। কয়েকটা প্রিন্ট আছে আর কালার আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো এগুলো আজকে একবার বিগ অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এগুলো এখন কিন্তু বর্তমানে পাওয়া যায় না, পেলেও আপনার পনেরোশো আঠারোশোর নিচে পাবেন না। এই দেখেন ব্লাউজটা দেখছেন, পনেরোশো আঠারোশোর নিচে এই চুনরিগুলো পাবেন না। এখন কিন্তু এগুলো অ্যাভেলেবেল না, পাওয়া যায় না, খুবই রেয়ার। তো আমাদের কিন্তু আসার সাথে সাথে নতুন টিপ মাল আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসলাম। তো দেখেন আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসি অফার দেওয়ার জন্য। এই দেখেন দেখেন আমাদের বান্ডিলে বান্ডিলে মাল আসে, এক পিস না, আপনাদের যত পিস লাগে হলুদের জন্য। আপনারা যদি হলুদের জন্য ম্যাচ করে কালার নিতে চান আমাদের থেকে অর্ডার করলে পেয়ে যাবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা প্রোডাক্ট নেবেন হাতে পেয়ে, একবারে হোম ডেলিভারি হবে, হাতে পেয়ে পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। দেখেন এত সুযোগ সুবিধা কেউ দিবে না, আমাদের পেজ থেকে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায় চুনরি প্রিন্ট, একবারে সফট কোয়ালিটি জর্জের চুনরি প্রিন্ট ব্লাউজ পিস সব পেয়ে যাবেন। দেখেন এটা একটা কালার আছে, দেখেন কালারটি দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। এ একটা আছে ব্ল্যাক কালার উপর, দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। তো এটা দেখেন হলুদের উপর, দেখেন এই প্রিন্টটা আরো সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। দেখেন এগারোশো টাকা এত সুন্দর চুনরি প্রিন্ট জর্জের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো অবশ্যই পেজটি ফলো না দিয়ে যাবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে, ঢাকা ঢাকা বাইরে জাস্ট ডেলিভারি চার্জটা থাকবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো দেখেন এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা প্রোডাক্টগুলো নেবেন, পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। দেখেন এত সুযোগ সুবিধা কোনো পেজ থেকে পাবেন না, তো আমাদের জান্নাত কালেকশন থেকে আপনারা পেয়ে যাবেন এই অফারটি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। দেখেন অনেক কালার ডিজাইন আছে, দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস সহ, ব্লাউজটা দেখাই দিচ্ছিলাম, এই দেখেন আবার দেখাই দিচ্ছি। এই দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পাবেন। এই যে চোদ্দো হাতের শাড়ি, খুবই সফট কোয়ালিটি, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। তো আপ যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও দেওয়া হয়। আপনারা ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। নেক্সট ভিডিওতে কি ধরনের আপনারা প্রোডাক্ট চান আমরা নিয়ে আসবো আপনাদের কমেন্টে। তো দেখেন প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুকে ফেসবুক পেজের নামও জান্নাত কালেকশন, সে পেজটিতে এই ভিডিও অফারের শাড়িগুলো থ্রি পিস, আমাদের কিন্তু থ্রি পিসও আছে, দেখেন দেখাই দিচ্ছি, আমাদের থ্রি পিসও আছে, দেখেন থ্রি পিসগুলো দেখেন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে প্রতিদিন আপডেট ভিডিও আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।